আমার আসবাবপত্র, কাপড় চোপড় সব ফেলে দেওয়া হয়েছে এবং আমি যেহেতু ক্যাম্পাসের ফোর্থ ইয়ার, আমিও গালিগালাজ শুরু করি। এক পর্যায়ে তিনি বেড তার বিছানা থেকে উঠে আসেন এবং আমাকে এক হাত দিয়ে গলা টিপে ধরেন। ঘটনার সূত্রপাত হয় আমাকে যিনি আজকে নির্মমভাবে মারধর করেছেন এবং গলাতে চিপ দিয়ে ধরেছেন, যার পরিপ্রেক্ষিতে আমার আজকে মানে প্রাণনাশ হয়ে যেতে পারত, তিনি তৌসিফ মাহবুব, সঙ্গীত ডিপার্টমেন্টের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং তিনি একই রুমে থাকেন, দুইশো বাইশ নম্বর রুমে। তিনি এর আগেও যখন আমি রুমে উঠি, আগে আমি চারশো তিনে ছিলাম, যখন দুইশো বাইশে আসি তখন তিনি তখন দেখি তিনি অনিয়ন্ত্রিত জীবনযাপন করেন। রাতের বেলার রুমে নানান রকমের নেশা করে আসেন, উচ্চস্বরে গান বাজনা করেন এবং উচ্চস্বরে মোবাইলে কথা বলেন, যাতে আমার ঘুমের ডিস্টার্ব হয় এবং আমি বলি আমার ক্লাস আছে, সমস্যা হচ্ছে। তখন থেকে তার সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং তার পরিপ্রেক্ষিতে আমি একসময় অসুস্থ হয়ে পড়লে আমার খালার বাসায় আশ্রয় নেই মতিঝিল, এবং সেখান থেকে সুস্থ হয়ে হলে ফিরলে দেখি আমার টেবিল, চেয়ার এবং হচ্ছে আমার আসবাবপত্র, কাপড় চোপড় সব ফেলে দেওয়া হয়েছে।
এটা কবে নাগাদ ঘটনা?
এটা ঘটনা হচ্ছে ফেব্রুয়ারি মাসে। তখন আমি জিজ্ঞেস করলে বলা হয় যে এগুলো জিনিস রুমে রাখা ঝামেলা, রুমের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। তখন কটাকাটাকাটির জেরে তিনি এসে আমার বাম গালে থাপ্পড় দেন এবং আমাকে ধাক্কা দেন, যার জন্য আমি মাটিতে পড়ে যাই। সেটা আমি হল ছাত্রলীগকে অবগত করলে তারা ব্যবস্থা নেবে বলে আশ্বাস দেয় এবং তারা ব্যবস্থাও নেয় সেবার এবং তাকে সতর্ক করে পরবর্তীতে আর এসব না করতে। তাদের তা তিনি যে রুমে সমস্যা করেন, তার সমস্যার কারণে আমি রুমে ঠিকমতো থাকতে পারি না, সেজন্য আমি বাইরে বাইরে থাকি, রুমে শুধু প্রয়োজন পড়লে যাই। আজকে সকালে আমি ক্লাস করার উদ্দেশ্যে রুমে কাপড় চোপড় এবং বই খাতা নেওয়ার জন্য যাই, তখন সবাই ঘুমেছিল। যখন আমি বের হইতে নেই তখন বলে যে রুমে ধিম ধিম শব্দ করিস না, সবাই ঘুমাইছে, এবং আমাকে গালি দেওয়া বলা হয় তুই রুমে এসে ডিস্টার্ব করিস কেন, সবাই ঘুমাচ্ছে। অথচ আমি কাউকে ডিস্টার্বও করি নাই, কাউকে আমি ডিস্টার্ব কাউকে ডিস্টার্ব করি নাই এবং কেউ ঘুম থেকে ওঠে নাই। তারই শুধু সমস্যা হয়েছে এবং সে মোবাইল চাপছিল, সে ঘুমাচ্ছিলও না। আমি যখন বলি ভাই আমি ভালোভাবেই রুমে ঢুকছিলাম এবং বের হচ্ছিলাম, এখানে তো কারো সমস্যা হওয়ার কথা না, তখন তিনি আমাকে গালিগালাজ শুরু করেন এবং আমি যেহেতু ক্যাম্পাসের ফোর্থ ইয়ার, আমিও গালিগালাজ শুরু করি। এক পর্যায়ে তিনি বেড তার বিছানা থেকে উঠে আসেন এবং আমাকে এক হাত দিয়ে গলা টিপে ধরেন এবং বারান্দার সাথে আমাকে ঠেস দিয়ে ধরেন, আমার মাথা নিচের দিকে এবং আমার হাত টিপে ধরেন এবং আমাকে গলা চিপে ধরেন। যখন আমার কণ্ঠ বন্ধ হয়ে আসে, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসে, তখন আমি চিৎকার দিই। আমার বেডমেট বাঁধন ভাই বাঁধন ভাই এসে আমাকে তার হাত থেকে ছাড়িয়ে নেন। তারপর আমি হল প্রভোস্ট, মাননীয় হল প্রভোস্ট বরাবর লিখিত অভিযোগ করি এবং হল প্রশাসন থেকে বলা হয় আমাকে ন্যায্য বিচার পাইয়ে দেওয়া হবে এবং হল ছাত্রলীগ থেকেও বলা হয় যে তারাও বিচারের আশ্বাস দেয়। এবং আমি চাই এটা কোনো শিক্ষার্থীর সাথে না হোক। তিনি যেহেতু ছাত্রলীগের নাম ব্যবহার করে প্রভাব খাটায় মারধর করেছে এবং তিনি যখন সেকেন্ড ইয়ার ছিলেন, গেস্ট রুম নিতেন, তখনও তিনি তার জুনিয়রদেরকে মারধর করতেন এবং আমি এর বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। আমি সাব্বির আহমেদ শান্ত, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চীনা ভাষা ও সংস্কৃতি বিভাগে, চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার। আমার হল স্যার এফ রহমান হল, কক্ষ নম্বর দুইশো বাইশ।